জমি বাড়ির রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বিরাট পরিবর্তন আসতে চলেছে খুব তাড়াতাড়ি। গত তেরো বছরে জমি বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একাধিক অত্যাধুনিক ব্যবস্থা চালু করেছে রাজ্য সরকার। কোভিডকালে শুরু হয়েছিল রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে আবেদন, কিন্তু আইনি জটিলতার কারণে স্বচ্ছতা বৃদ্ধির লক্ষ্যে সম্পূর্ণ ফেসলেস বা বাড়িতে বসেই অনলাইনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করা যায়নি বলেই মত প্রশাসনিক মহলের। জমি ও বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে জালিয়াতি ঠেকাতে সময় উপযোগী পদক্ষেপ নেয়ার জন্য সংশ্লিষ্ট আইনে যে পরিবর্তন, সেই বিষয়টি পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যের তরফে জানিয়েছে কেন্দ্রকে বারংবার। কার্যত চাপে পড়ে অবশেষে কেন্দ্রীয় সরকার একশো ষোলো বছরের পুরানো রেজিস্ট্রেশন আইনে ঢালাও পরিবর্তন আনতে চলেছে বলে খবর। বর্তমানে জমি বাড়ির রেজিস্ট্রেশন হয় উনিশশো আট সালের রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী। সম্প্রতি দেশের ভারতীয় দণ্ডবিধি বা ইন্ডিয়ান পেনাল কোড বা আইপিসির পরিবর্তে ভারতীয় ন্যায় সংহিতা বা বিএনএস কার্যকর করেছে কেন্দ্র। অথচ land registration act বদল করা নিয়ে রাজ্যের তরফে বেশ কয়েক বছর ধরে বারংবার বলা হলেও কেন্দ্রের তরফে তা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সূত্রের খবর, বাংলা, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটকের পাশাপাশি আরও বেশ কয়েকটি রাজ্য সম্প্রতি এই দাবিতে কেন্দ্রের উপর চাপ বাড়িয়েছে। তারপরই নড়ে চড়ে বসেছে কেন্দ্র সরকার। জানা গিয়েছে, বর্তমান আইনে সংশোধনী আনার বদলে সময় উপযোগী বিষয়গুলিকে গুরুত্ব দিয়ে একেবারে নতুন আইন আনতে রাজ্যগুলির সঙ্গে ভার্চুয়ালি আলোচনা শুরু করেছে কেন্দ্র সরকার। এক্ষেত্রে ইতিমধ্যেই কেন্দ্রের তরফে রাজ্যগুলির মতামতও চেয়ে পাঠানো হয়েছে। রাজ্যের প্রশাসনিক মহলের মতে, উনিশশো আট সালের পরিস্থিতির সঙ্গে দু হাজার চব্বিশ সালের পরিস্থিতির কোনো মিল নেই। বিভিন্ন সময়ে সংশোধনী হলেও বর্তমানে এর ঢালাও পরিবর্তন প্রয়োজন বা নতুন আইন প্রয়োজন। না হলে বহু ক্ষেত্রে আটকে যাচ্ছে উন্নতি প্রযুক্তির ব্যবহার করে সময় উপযোগী পদক্ষেপ নেয়ার কাজ। রেজিস্ট্রেশন পদ্ধতি যত বেশি অনলাইন নির্ভর করা যাবে, এই ক্ষেত্রে ততই কমবে জালিয়াতির ঘটনা, ভোগান্তির শিকার হতে হবে না আম জনতাকে। Land registration act যেহেতু কেন্দ্রীয় আইন, ফলে নয়াদিল্লি নতুন আইন বা আইনে ঢালাও পরিবর্তন না আনলে সংশোধনীর ক্ষেত্রে রাজ্যগুলির হাত বাঁধা থাকছে। কেন্দ্রের তরফে রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্ত কাজকর্ম দেখাশোনা করে গ্রামোন্নয়ন দপ্তরের অধীনে থাকা ডিপার্টমেন্ট অব land রিসোর্সেস। সূত্রের খবর, আইন বদল হলে সাব রেজিস্ট্রারদের ক্ষমতা অনেকটা বৃদ্ধি পেতে পারে।
এক আধিকারিক জানিয়েছেন, বেশ কিছু ক্ষেত্রে জমির মালিকের নাম ব্যবহার করে অন্য কোনো ব্যক্তি রেজিস্ট্রেশন করছেন বলে অভিযোগ ওঠে। নয়া আইন তৈরি হলে এই ধরনের অভিযোগ যাতে একটিও না আসে তা সুনিশ্চিত করা যাবে। বর্তমানে জালিয়াতির নানা উপায় বেরিয়েছে, তার মোকাবিলা করতে প্রয়োজন ফুলপ্রুফ ব্যবস্থা। ইংরেজ আমলের এই land registration act পরিবর্তন না হলে যা কোনোভাবেই সম্ভবপর নয় বলে ওয়াকিবহল মহলের ধারণা।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।